সম্মানিত আজকে বাউল গানের আশেকান বিন্দু, আমাদের উভয় শিল্পীর বন্দনা প্রার্থনা শেষে পালা চলে আসছে গুরু এবং শিষ্য। বাংলাদেশের স্বনামধন্য গায়িকা, এই ফরিদপুরের গর্ব শামীমা সরকার, তিনাকে শিষ্যের ভূমিকা রেখেছে এবং আমাকে গুরুর ভূমিকা থেকে কথা বলার জন্য, গান গাওয়ার জন্য বলেছেন। আসলে কি বাবা, আমরা দুইজন শিল্পী মনে হয় বয়সে বেশি বেশ কম হম না, সমবয়সী হম আমার মনে হয় আর কি।
এরপরেও গুরু শিষ্য পালা, এই গুরু শিষ্য পালাটা অনেক কঠিন একটা পালা। বাউল গানের মধ্যে অনেক পালা আছে, কিন্তু এই কঠিন পালা এবং সর্বশ্রেষ্ঠ পালা হলো গুরু এবং শিষ্য। আসলে তো বাবা আমি ভক্তই হতে পারি নাই, তা আমার দ্বারা গুরু গাওয়া কি সম্ভব? তারপরে সাধুগুরু বৈষ্ণব যারা আছেন, গুরুরও তো গুরু আছে, কে গুরুরও গুরু আছে। তাই আজকে এই গুরু দায়িত্বটা আমার গুরু সমতুল্য যারা, তাদের উপরে এই দায়িত্বটা রেখে আমি শুধু ভূমিকা মাত্র দাঁড়াইলাম। তাই গানে কথাবার্তায় অনেক ভুল ত্রুটি হবে, নিজ গুণেও ক্ষমা করবেন, কারণ বিশেষ করে আমি হলো নতুন শিল্পী। ওই যে আগে বলছি দু একটি মহতের সাধকের দু একটি গান করতে পারবো, কিন্তু তত্ত্বশাস্ত্র অত আমি জানি না। যদি আপনারা একটু দয়া করেন, সুদৃষ্টি রাখেন, কৃপা করেন, তাহলে হয়তো দুই চারটি মহতের গান, দুই চারটি কথা বলতে পারবো। ধন্যবাদ। এখন শিষ্য গান করেছে, গুরুর গুরুত্বটা কি, হে গুরু শিষ্যের মধ্যে পার্থক্য কি, দূরত্ব কতটুক, এই বিষয়ের উপরে সাধক হালিম সাহেবের একটি গান তিনি বলেছে, সাত সমুদ্র তেরো নদী, আরো অনেক কথা বলেছে। আমি কিছু কিছু এত কিছু এত কথা বলতে পারব না, কারণ বেশি কথা বলতে গেলে মানুষ যারা গান শোনার জন্য আসছে তারা বিরক্ত হয়ে যাব। কারণ আমি যদি এই যারা গান শোনার জন্য বইছে তাদের মুখ দেখে যদি আমি না বুঝতে পারি আমার গানটা নিতেছে না, কথা বেশি হইতেছে, যদি আমি এটা বোঝার ট্রান্সমিটার না থাকে তাহলে আমি শিল্পী না। তো এই জিনিসটা খেয়াল করে আমার উভয় শিল্পী প্রতিপক্ষ যিনি আছেন তার কাছেও একটু আমি একটু এই বিষয়ে আর কি একটু সিঙ্গাল দিয়ে গেলাম। এখান থেকে সাধকের একটি গান রাখবো, তারপরে তার কথায় কিছু বলার জন্য চেষ্টা করব। ধন্যবাদ। ও সে চিনতে হলে রে ও সে অচেনাকে চিনতে হলে রে, চলো যাই এই চীনা লোকের সনে, আল্লাহর আসে কান বস, ওরে বসলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসক রূপ দর্শনে, আল্লাহর আসে কান বস পীর মুর্শিদের ধ্যান। অচেনারে চিনতে হলে রে,
ওরে অচিনারে চিনতে হলে রে,
ওরে সে অচিনারে চিনতে হলে রে, চলো যাই চীনা লোকের শোনে, আল্লাহর আসে কান বসো বলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসক রূপ দর্শনে, আল্লাহর আসে কান বসো বলি আল্লাহর ধ্যানে।
ওরে অচিনারে চিনতে হলে রে, আয় অচিনাকে চিনতে হলে রে, চলো চিনা লোকের সনে আল্লাহর আসে গান বস ওলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসক রূপ দর্শনে আল্লাহর আসে গান বস ওলি আল্লাহর ধ্যানে।
পাক্কালাম পাঠাইলেন সাই, কুরআন খুলে দেখো তাই। কি বলেন সাই? আপন পাক পাক্কালাম পাঠাইলেন সাই, কুরআন খুলে দেখো তাই। কি বলেন সাই?
আপন পাক জবানে
আল্লাহ বলেন আমার রাসূলকে যে ভালোবাসে এ সেই আমাকে ভালোবাসে রে।
আবার রাসূলকে যে ভালোবাসে,
ওরে আমার রাসূলকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে রে। ছায়া কায়া দুই বস্তু এক আল্লাহ।
আর আসে গান বসো ওলি আল্লাহর ধ্যানে, যাবি যদি মাফুল দর্শনে আল্লাহর আসে গান বসো ওলি আল্লাহর ধ্যানে।
রাসূলের হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উছিল বিহনে। রাসূলের হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয় বাজান, হয় না পরিচয়।
উঠিলাবি ওদে
রাসূল বলেন আমার নায়েবে রাসূলকে যে মানিবে নিশ্চয় সে আমাকে মানে রে।
ওই আমার নাই বেলা চুপকে বানিবে, নিশ্চয় সে আমাকে পাবে গো।
আমার নাইবে রাসূলকে যে মানিবে নিশ্চয় সে আমাকে মানে রে। আমি সুপারিশকারী তার হাসরে ময়দানে আল্লাহ।
আর আসে গান বসো ওলি আল্লাহর ধ্যানে, যাবি যদি মাসুল দর্শনে আল্লাহর আসে গান বসো ওলি আল্লাহর ধ্যানে।
কামেল পীরের কাছে হইলে তালকিন রাসূলকে দেখিবি সেদিন যার যার পীরের ছবি।
আসিবে সামনে
পীরের কাছে হইলে তালকিন রাসূলকে দেখিবি সেদিন যার যার দয়াল ছবি।
আসিবে সামনে
বাজান পীরের রূপ নয়নে রাখো হৃদ কপটে ছবি করে।
তোমার পীরের রূপ হৃদয়ে রাখো, হৃদ কপাটে ছবি করে।
ওরে যার যার দয়াল রূপ নয়নে রাখো হৃদ কপটে ছবি করে। পরধিয়ান বসিয়া নির্জনে
আল্লাহর আসে গান বসো ওলি আল্লাহর ধ্যানে, যাবি যদি মাসুল দর্শনে আল্লাহর আসে গান বসো ওলি আল্লাহর ধ্যানে।
আল্লাহ বলিয়া সে গান আমার দয়াল কাদের চান। পরধিয়ান সজল নয়নে আল্লাহর ওলি আছে কান, আমার দয়াল কাদির চান করো ধিয়ান। সজল নয়নে ভক্তরে তোর হৃদয়ে রাখিলে চিন, মিলবে তোর নিদানের দিন রে।
আই হৃদয়ে রাখিলে দিন মিলবে তোর নিদানের দিন রে।
হৃদয়ে রাখিলে চিন, ও রে দয়াল ছবি হৃদয়ে রাখিলে চিন, মিলবে তোর নিদানের দিন রে। কর ধিয়ান কই রজব দেওয়ানে ভালো, কর ধিয়ান কর সাধন কই রজব দেওয়ানে আল্লাহ।
আর সে গান বর্ষ ওলি আল্লাহর ধ্যানে যাবি যদি মাসত বর্ষণে, আল্লাহর সে গান বর্ষ ওলি আল্লাহর ধ্যানে।
মহাজনী গানের ছন্দ ইতি রেখে যাই। আমার কাছে প্রশ্ন করেছে শামীমা সরকার, তাহার কথা কিছু কিছু জবাব করতে চাই রে।
জবাব করতে চাই রে, জবাব করতে চাই,
আমায় যেইভাবে তে জিজ্ঞাসা করে
সেইভাবে তে জিজ্ঞেস করে,
ভুলি নাই তো মনে পড়ে বাজান, যেইভাবে তে জিজ্ঞাসা করে।
ভুলিতে তাই মনে পড়ে রে, যেইভাবে তে জিজ্ঞাস করে।
আমাদের হাসান চিশতির একটি গানে আছে, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতে হাওয়া তথায় বয়ে যায়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে যেন তার ভাগ্যে হয়। এই বাবা চা দিবে, তোমার চাই জানি এই গানের কোনো ডিস্টার্ব নয়, পরিবেশ নষ্ট নয়।
গান বাজনাটা এটা সাধনার জিনিস, এটা একটা ইবাদত। যারা গান করে তাদেরও একটা ইবাদত, আর যারা গান শুনে তাদেরও আরো বেশি ইবাদত। আর এই গানটা হলো ইশারার কালাম। দেলোয়ার ভাই খালি তো কথা কইতে মানা করেন, কথা এসে পড়ে। এই গান হলো ইশারার কালাম। দাদাগুরু রজ্জব আলী দেওয়ান বলেছে, যখন তুমি মঞ্চে গান করো তখনও কিন্তু দাদু তোমাকে তুমি কখনো বড় মনে করিও না, কেননা সেখানে তোমার চেয়ে অনেক অনেক জ্ঞানী, অনেক সাধু মহৎ বসা থাকে, যারা তোমাদের, তোমরা শিল্পী তোমাদেরকে শিক্ষা দিতে পারে। শিক্ষা দেওয়ার যোগ্যতা অনেকের আছে এখানে। এই যে আমার দরদিরা, অনেক আমার বাজানেরা বসেছে। কারণ এক ফোঁটা দিক সেদিক হয়ে গেলে ধ্যান ভেঙে যায়। কেনা কি মনে করে গান গায়, গান গায় ওটা আমার দেহের ব্যাপার না, আমার কথা বললাম। কথার একটা স্কেল আছে। তাই যে যে কর্ম করবেন পরিবেশ ঠিক রাখে, ঠিক আছে না বাবা? চা খান, পান খান, সিগারেট খান, কার জন্য ডিস্টার্ব না হয়। তাহলে তোমার বিশ্বাস ভক্তি প্রেমের মাধ্যমে দয়ালকে তুমি হাজির নাজির করতে পারবা। তোমার যদি বিশ্বাস ভক্তি প্রেম ভালোবাসা না থাকে, তুমি সারা জীবন দয়ালকে ডাকলে দয়াল তোমাকে সাড়া দিবে না। কি বাবা, দিব নাকি? দেব না। অনেকের সন্তান হয়, আবার অনেকের হয় না। মুরব্বীরা কয়, কিরে বাবা তোর বংশের বাতি জ্বালাইব কিরা? কয় বাজান দুঃখে বাঁচলাম না, কত একটা সন্তানের জন্য কত জায়গায় গেলাম, কত কিছু মানুষই করলাম, একটা সন্তান আল্লাহ দিল না। আরে বেটা আল্লাহ দিল না, না তুই চাইতে পারস নাই। কোনটা বাবা? চাওয়ার ভিতরে ভুল আছে। তাই মুরব্বীরা কয়, বাবা রে চাওয়ার মতো তুমি চাও, তুমি যদি চাইতে পারো, দয়ালের ভান্ডারে কোনো জিনিস স্বভাব আছে নি দেলোয়ার ভাই? দয়াল হলো অফুরন্ত ভান্ডারের মালিক, দয়ালের ভান্ডারে কোনো কিছু অভাব নাই। যদি ভক্তে চাওয়ার মতো চাইতে পারে, চাইতে পারলে তার কোনো অভাব থাকবে না। এইবার আসেন গুরু দয়ালের গুরুত্ব কি? দয়ালের গুরুত্ব, গুরুত্ব থেকেও গুরুত্ব।
সেটা কেমন গুরুত্ব? দয়াল বৈশা রয়েছে দরবারে, দরবারে বৈশা রয়েছে ভক্ত, বৈশা রয়েছে দরবারে, ভক্তবৃন্দ নিয়ে মাহফিল করতেছে। দয়াল তো সর্বসময় একটা কর্মে থাকে, ভক্ত কোথায় কি হালে কোন অবস্থায় আছে এটা দয়ালের একটা ডিউটি থাকে। কিরে বাবা, এনে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি আছে, ভক্ত কোথায় কি হালে কি অবস্থায় আছে এটা দয়ালের একটা ই থাকে, ধ্যান ধারণা থাকে। হঠাৎ করে ভক্তের কথা মনে পড়ছে, কয় এই শামীমা, কয় কি? কয় যে তোমার পীর ভাই আছে না রিফাত দেওয়ান? কয় হ। কয় কালকে তার বাড়িতে মাহফিল করতে হইব। কয় বাজান হঠাৎ করে আপনি এই কথা কইতেছেন? কয় হঠাৎ করে না, এটা আইসা পড়ছে, এটা আইসা পড়ছে, কালকে যাইতে হইব। শামীমা সরকার তো রাত জাগতে জাগতে মানে ক্লান্ত হয়ে গেছে। ওই শুনকে বলছিল দয়াল রে দয়াল জামানি, দয়াল যখন বলছেন আমার পীর বাড়ি বাড়ি যাইবেন, তাহলে বলছেন জামানি। সকাল হয়ে গেছে, বাড়িতে চলে গেছে, অমুক সময় চলে আসবা। আর গুরুর কথা স্মরণ নাই, গুরুর কথা স্মরণ নাই। ওই যে দয়াল বলছিল চারটে বাজে যাইতে হবে, তোমার ওই তরিকার বাড়ি বাড়ি যাইতে হইব, আইসে পড়ো। আর যায় নাই, মোবাইল টোবাইল বন্ধ করে হইয়া ঘুম পারবা লাগছে। এখন ঘুমে থেকে উঠে দেয় রাত দশটা বেজে গেছে, রাত দশটা বেজে গেছে। দিন বইরা পিসাবে কল দিছে, পরে আর পাই নাই, সারাদিনে পাই নাই। কি করবো, কাছে ভক্তবৃন্দ যারা আছে লবণ নিয়ে চলে গেছে, চলে মাহফিল শুরু করে দিছে। আরো বাইতে বয়ে বয়ে হারে কি করলাম, এই যে তুমি দয়ালের বাক্যটা নষ্ট করলা, দয়ালের বাক্যটা তুমি রক্ষ মানে নষ্ট করলা, তুমি দয়ালের কিভাবে পাইতে চাও? দয়ালের কাছে যে তুমি থাকতে চাও, কি ভাই, দয়ালের কাছে যে তুমি থাকতে চাও, দয়ালকে পাইতে চাও, প্রথমে তো তুমি বাক্য নষ্ট করে লাইলে, তুমি কিভাবে দয়ালে পাইবে? কিভাবে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিবে? কিভাবে তোমাকে তুমি চিনবে? তবে দয়ালকে চিনতে হলে দয়ালের মাধ্যম দিয়ে, দয়ালের আর কাম আহকাম তেরো ফরজ, দয়ালের যে বাক্য দেয় ওই বাক্যটা তুমি যদি পালন করতে পারো, তার চেয়ে আর তোমার আর কিছু দরকার আমি মনে করি না।
ও চিনা চিনতে হলে
আগে তুমি দয়ালের দরবারে আসা যাওয়া করো, দয়ালকে তুমি ভালোবাসো। ওই আসা যাওয়া করতে করতে দেখবে যে একটা ভালোবাসার একটা ফুল ফুটে গেছে, ভালোবাসার ফুল ফুটে গেছে। যখন দয়াল নাম নিতে নিতে তোমার মধ্যে ভালোবাসার একটা ফুল ফুটে যাইব, তখন মানুষ তোমাকে ভালোবাসবে। ওই যে তুমি গুরুর ছোঁয়া পাইছো, দয়ালকে ভালোবাসছো, দয়াল তোমাকে দোয়া করে দিছে, এর জন্য তোমাকে মানুষকে ভালোবাসবে, মানুষ তোমাকে ডাকবে। দয়াল যখন যা কিছু করবে এর বিপরীত কিছু বলা যাবে না। দয়াল যা বলে ওইটাই তোমার মানতে হবে, ওইটাই তোমার ভালোবাসতে হবে। যদি তুমি গুরুকে পাইতে চাও, যদি তুমি গুরুকে মানো, গুরুকে ভালোবাসো, ওইটাই তোমার চিরবাক্য। হ্যাঁ,
ওরে চিনাকে চিনতে হলে রে, আয় চিনাকে চিনতে হলে রে, আগে যাও চিনা লোকের সনে আল্লাহ সে গান বস ওরে আল্লাহ ধ্যানে। যাবি যদি মাসক লোক সনে আল্লাহ সে গান বস ওরে আল্লাহ ধ্যানে।
চিনতে হলে রে,
চিনতে হলে রে।
চিনতে হলে রে, চলো যাই চিনা লোকের সনে, আল্লাহর আসে কান বস বলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসক রূপদার শোনে, আল্লাহর আসে কান বস বলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসক রূপ দর্শনে, দয়াল আসে কান বস, আর বস অলিয়া আল্লাহর ধ্যানে।
এই ঘুম আসে যতক্ষণ এই যে বসে বসে।
আসলে অনেক ভালোবাসার মানুষ এখানে আছেন।